শুরু হয়ে গেছে কচুদরম খেলার মাঠে। অফসাইড হয়ে গেছে। আমাদের কচুদরম খেলার মাঠে আজকে ত্রিপুরা থেকে এসেছেন প্লেয়ার এবং ইম্ফল থেকেই প্লেয়ার এসেছেন, ডিমা হাসাও হাফলং থেকেও আজকের খেলায় প্লেয়ার বল খেলছেন।
আপনারা সরাসরি চোখ রাখুন, আমি আনসারুল্লাহ বড়ভূঁইয়ার লাইভে আমি কচুদরম ফুটবল মাঠ থেকে আপনার
আমাদের কচুদরম খেলার মাঠে দূর থেকে আগত প্লেয়ার ত্রিপুরা, ইম্ফল এবং ডিমা হাসাও হাফলং থেকে এসে বারিকনগর দলের হয়ে বল খেলছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন লাইভটি।
দারুণ ছিল কিন্তু
ভিউয়ার্স, এত সুন্দর একটি চান্স ছিল, তবে চান্সটি কাজে লাগাতে পারে নাই, আউট হয়েছে। দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই চলছে বারিকনগর বনাম শালচাপড়া।
আবারও বারিকনগর দলের পায়ে বল, দেখি শট করেছেন কিন্তু গোল পোস্টে ডিফেন্স হেড দিয়ে মিডিল পোস্টে চলে এসেছে বল।
ইলা দৌড়াইয়া উঠো না রে কাকা, নাইজেরিয়ার এর মধ্যে খেলা দেখাই তুই বাগনা ম্যান ভিতরে
এখনো বল শালচাপড়া এফসি দলের পায়ে ছিল, কিন্তু দেখি কি হয়, কিক হয়ে গেল।
ধাক্কা মারি না, ওকে ধাক্কা মারি রান বালা আছে গুয়া।
প্রিয় দর্শক, আজকে এই খেলায় বারিকনগর এফসি দলের হয়ে, অর্থাৎ ইউনাইটেড এফসি বারিকনগর দলে মেঘালয়, আগরতলা এবং ত্রিপুরার খেলোয়াড়ে সমৃদ্ধ। এই দলে সেই ভালো খেলোয়াড়রা আজকে খেলছে। সুতরাং বারিকনগর পাল্লায় অনেকটাই ভারী।
কি হয়,
ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন
বারিকনগর খেলা জমে উঠেছে।
1-0 গোলে এগিয়ে রয়েছে শালচাপড়া।
এক গোলে এই মুহূর্তে
খেলা
দেখা যাক কি হয় ভিউয়ার্স। খেলায় স্টার্ট হওয়ার লগে লগে এক গোল হয়ে গিয়েছে। দুর্দান্ত খেলা চলছে
আউট হয়ে গেছে। আউটটি পেয়েছেন বারিকনগর এফসি দল। আউটটি রং হয়ে গেছে,
ভিউয়ার্স, আর কি হয়নি,
আউটটি রং হয়ে গেছে। এখনো দেখি বারিকনগর এফসির পায়ে বল শট করেছেন, কিন্তু দুর্দান্ত শট ছিল, কিন্তু সুবর্ণ একটি সুযোগ হারিয়েছেন বারিকনগর এফসি দল। শট করেছেন, দেখি কি হয়। গোল পোস্টের সামনে দারুণ হেড ছিল, কিন্তু গোল পোস্টের বাইরে দিকে বলটি চলে গেল।
চমৎকার আয়োজন করেছিল ওরা।
খেলছে।